লবি সুতন্তந்தி কবি বাইসি নখনা যাহা সর্বোচ্চ বিচারালয়ে তাহে কান্তাবড়া সাউতালা রে নখনিতো দনোয়া হেরালোরিয়া টাইপ তো সে অবিভাদত ভারতীয় সংবিধান সালারে মিনা সুপ্রিম কোর্ট আর হাইকোর্ট রে নিতো তো নয়া দব সাউতালা রে খবরেন সমাজ মাঝি পারগানা ব্যবস্থা রে দূপনা মাঝি পারগানাতে পুরোপুরি বাকু জহারি সামপ ই হেমন্ত টুডু আর আপে পে নিয়ে সন্দেশ ইউটিউব চেনে তেই সিঁড়বে সব সেটা আকাড়ে আবার গমকে আবার সাথে জোপড়া তেহে সা গালজা সে সেবন রা তেনেতাৰে পাৰি গাল গাল মান বিভূতি হাৰম কাটা চে খন চাৰ্হা আৰু জহাৰ তাৰ মানতান জগদী মূৰ্ম গমে হে গমে জহাৰ সা ইউটিউব চেনলিড় বেড়া সেটাই আখড়া আজম আর হেমন্ত টুডু গমকে আর গালোচ আকড়ার সেটার কিন বিভূতি টুডু গমকে আর সুভাষ চন্দ্র মান্ড গমকে সামক গুন মানুষ সার্হা আর জহার

Nada check kena. Nada kita jadi kata macam mana dia ada nampai ku. Adalah tu. Masa nak ku in pada sih ku. Johar. Kalau tak se samaj itu abu jaha berbeza jono gusti se jati gusti ya. Mimin leka samaj mena aku tahan lagi te aku. Pori calonai lagi, jahah sistem ko mana aga, teguk orang kaje, abu abuah samaj, jahah sistem asas. Abu jungjung hilik kah, jahah pun panjang gue kan, jahah sistem asas, abu pun cakap kan.

mitang system mena, una system adhar te abu bun cahala kena. Se noa system, sistem ria system da nungka nak tanta buna, abu noa bun panja agu ka. To nungka samaj abu jahan samaj bebasta mena, noa samaj bebasta ria, ge noa ge samaj da abu jahan leka system tu bun cahala kan, cahala uhe narae আচ্ছা নিতা মনে জগদিশ মর্মু গমেট আচ্ছা মর্মু গমে আপনার সাখান সান সমাজে ছতি বৃত ইউটিউব সশাল মিডিয়ার তালতে নমেনি কে চার জাহার আর ইন যে জগদিশ কো আপেক কুকলি দাদা নাকি তবো না যে সালান মমু সমাজে ছিতি বিতি কথাকে ভুল কারণ সমাজ ক ছি সালখান উলখান মুরমুমে পুয় লাঠা দাবি কামি কারণ একমাত্র সালখান মর্মে আবো সমাজ না নির

সমাজ নাপাইতে চাল ডেভেলপ নামী হরাই কামি যে যেমন সালখান মর্মে সমাজি বৃি সুধের সুধার নিন কামি যে সমাজের দম বারন কারণতে সমাজের সমাজের ছতি বৃি আবা সমাজ কথা অর্থাৎ কথা ডানডম কাত বারন কতবয় কারণতে সমাজের ছিতি বিতি ওয়া সমাজ চালা অ এটার ধরম চালা নত সমাজ বদিয়ে সাখান মর্মু হাইকোর্টের কেসাই এবং কেস संविधान जहाँ अब समाज संविधान लागूना जे सनाम को आको पे बांचा रेना अधिकार में ना पाको अर्थात समाज रे जहाँ चिति बिति कामी को कमी कान तहेना अब समाज रे माजी परगना को जहाँ अब माजी आरी सिस्टम रे बांग कना ओना को जोर का पे दंडानम बारम को अगुई तहेकना नोआ हाई कोर्ट काते रे बंदो किना মানে সমাজরে ছিটিবিতি ভাঙাপে মিটতে চেল কা বন তাহে লাড়াইয়া নাই কামি কামি কিদা যাহা লকা রাজाराम মোহন রায় সমাজরে হিন্দু সমাজরে সে বাঙালি সমাজরে সতীদাহ প্রথা অনাই বন্ধ কেবা যাহা সতীদাহ প্রথারে দ যাহা রেন জামাই গইলে আজ রেন এরা তাই। জুড়ি সেগেলতে উনি অনেকে লুজ লগায় আদা ইংরেজ কড়তে নমানসিক নৃশংস প্রথা থন্দা সালখান মর্মু আবা সান অমানবিক অসামাজিক প্রথা কারণতে ছিতি বৃতি সুপ্রিম কোর্ট সে হাইকোর্ট হাইকোর্টের কেস সংবিধান সে গটা প্রমাণ কেদা যে আব সমাজ ডান ডান বারম স্থিতি বিতি প্রথা বন্দ দরকার সাখান গুরু বিরোধের যা অভিযোগ আগুয়া উজি আরি সিস্টেম বন চাবাই দাকো চিটিবিটি কামিরে মেনা কোয়া উনকুগে সমাজ দো চিটিবিটি দা সালখান মুরুগে সমাজ দো সুধর কাপে বেসা দহ কাপে সমাজ না পাইতে দহরে না লাহা ইদিরে না কামি কেনা মা গমতে ইন পাটাসেন কোন নিয়েগে বার কথা চাল কাপে দিন সালাম কো জহর ঠিক আচ্ছা নাই তো দিন চলা কোন সুভাষ চন্দ্র মান্ডি গমকে ঠে আচ্ছা মান্ডি গমকে

মত জুমি রে দাওয়া সে নুয়া বাড়ি ফোন আবো অনেক সমাজ বো বা কথা গিয়ে ভারত নিতেন সংবিধান আইন কানুন তালতে চাল তো সংবিধানের মৌলিক অধিকার বলেটন রাইট মেকটে মতন হারন সে বহিস্কার সমাজ রাইট সে মতন হডম সে ফুরনারাইট হিন্তু সংবিধান আবো না সাচলা কঠেন আগেবার বাই এম মা মাধ্যমতে সমাজের ভুল সুধা রাস্তা আব ঠান আইনি অধিকার বানু আনখান আবরেন আব তালার রপড়িচার ব্যবস্থা সাথে যোগ যুগ হানো না তো ওরে আরু ফেরা লাক্তি

পাহিলো লবি সুত ট টা লবি বাইসি নোচ্চ বিচারালয়াবো না সাারালয় দায়িত্ব সে আঙ্গীভার ভারতের সংবিধান তালার সুপ্রিম কোর্ট আর হাইকোর্টের আব তালারে আবরেন

Abunak nuat sahaja. Jadi kau menak tabunak. Salkan mulai cuti cuti itu. Kau tu sering ya itu mesti panti katakan. Karena abu sahaja saya bu koyok pun nyela. Sahaja ni abu keluar ko, abu santal ko. Abu jah muluk kah, muluk tabu menak. Isom tabu menak. আর মুলুক তালারে আব আবন সামিচালি করে ফারাক ভেকার কিছু তবা সারি ধরম কিছু মার্না ধরম আর কিছু দিলিন ধরম আর ধরম নান রকম ধরম আব সাথে চালা নামী কদখান মুরমু করায় কি তো আবো সাি বিতি আপরেন তিলক তাকিয়ড সিদু মুরমু তো পিরিয়ডেক সাথ কিছু আবী সাথে সাথি বি চা নিজের নিজের মতন মুলুক হটি অনেক নিজে নিজে বিভিন্ন আব তালারি চালি কুকে আর আবাদো তোমি তো সাখান মুরমু বাই কর সাখান মুরমু নিত বরংে কে আব ভারতের ধরতি রো সান খেয়ার বোনা আব সুত আ জুমি বানাতে পৈলো স্টেপ ইউনিফাইড গাইড রুল বুক আর সান্তালেন পতব অভিযান তালতেই ব্যব রাখবোসার ইউনিফাইড গাইড রুল বুক তালতেথা হয়ত আবর চিতিবিধি পর্যায়ে বিষয় চাতানো

সহায় বাইায় সহায় অ পুষ বহাই আরও সাথে আরিচালি নিজে নিজে ভেগার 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 ভগার জায়গাকে চালু ইলখান মুরমু মেন গান আব ধারতীতেব সহায়তেবহাওয়া কমি সে অভিযান তালতে নয় কামি বাস্তব Penuhi ke nua adibasi sumat, kerawar sumat, jumi dan kami kan tak punah. Nua dadong, baron, nua aku tak lah tegi, sumat tu cintu. Aku nak citi-biti utara kena. Untuk jahat kami ko support dia, nuku ke nua sangat citi-biti dia kami kena. Tak ada nua dadong, baron, dan mungkin nak jahat sangat tak kami ko calak kena. Onaku karun teh, sangat takun, adi utara hor. আপনা সমাজ খোলা খোঁড়তে এটা সমাজ সব চালা খ্রিস্টান ওই দসল হিন্দু নয় বা একমাত্র কমি হার সাখান মুরমু নেতৃত্বতে যাই নবা আহিংসায়ব উইহার সারি উতের যদি আব জুমিটন উইহার লাক্তি তবনা বুঝে এখান মুরমু বিরোধ করেলখান মুরমু বিচের আর দর্শন আপনার কাওয়ায় দরকার আবো মা জুমিগত এই পাহাট সেনাতে জহার ঠিকে সন্দেহ ইউটিউব চেনেলৰে সময় চাৰিখন চাৰাম কাৰতে জহাৰ